ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। সেই ভদ্রলোকের খেলায় তিনি এক স্রেফ ভদ্রলোক। এবার সপরিবারে তাকে দেখা যাচ্ছে বাংলাদেশে। ছেলে মেয়ে আর স্ত্রী সহ চট্টগ্রামের পর এখন ঢাকায়। জিম্বাবুয়ের সিকান্দার রাজা। জিম্বাবুয়ের অন্য সব প্লেয়ার থেকে তাকে সহজেই আলাদা করা যায়। আসলেই তো তিনি আলাদা। গেল জানুয়ারিতে যে রেকর্ড গড়েছেন সিকান্দার, সেটা দিয়েই সব ক্রিকেটার থেকে নিজের অনন্য সত্তা চিনিয়েছেন। পাঁচ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে সবগুলোতেই হাফ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। হয়তো এখন ফর্মে নেই জিম্বাবুয়ে। বলা যায় জিম্বাবুয়ে এখন আর সেই আগের জিম্বাবুয়ে নেই। এটা সত্য, অনেক বছর হয়ে গেছে। Andy Flower, Grant Flower, Heath Streak, Alistair ক্যাম্পবেলের জিম্বাবুয়ে হারিয়ে যাওয়ার পর ট্যাটেন্ডা টাইবু, ব্র্যান্ডন টেলররা চেষ্টা করেছেন, কিন্তু বেশি দিন ধরে রাখতে পারেননি। ফলে বাংলাদেশের সাথে জিম্বাবুয়ের লড়াইটা এক পেশে, সেটা বলাই বাহুল্য। খরায় কাটছে জিম্বাবুয়ে দলীয় সময়, এমনকি দল বিশ্বকাপেও চান্স পায়নি। এমন মনোবেদনা নিয়ে তার এবার বাংলাদেশে আগমন। ছেলে মেয়ে স্ত্রী মাঠে থেকে এই সময় তাকে সাহস যোগাচ্ছেন। ছেলে যে শুধু ছেলে নয়, সেও একজন খুদে ক্রিকেটার। চেয়ে দেখুন, এইটুকুন একটা ছেলের স্কুল ক্রিকেটে চারটা সেঞ্চুরি আছে, আর এখন ঘুরছে বাবার সঙ্গে। বাবা তাকে আন্তর্জাতিক ক্রিকেটে পরিচিত করে তুলছেন। বড় বড় ক্রিকেটারদের সখ্যতা এখনই পেয়ে যাচ্ছে সিকান্দার বয়। আর ক্রিকেটার সিকান্দার ব্যক্তি হিসেবেও বাংলাদেশে বেশ জনপ্রিয়। দর্শক সিকান্দার রাজাকে পছন্দ করেন কেবল তার মায়াবী সুন্দর বিনয়ী ভঙ্গিমার জন্য নয়, তিনি যে দেখতে যেমন চলনেও তেমন। ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করা সিকান্দার রাজা বল হাতেও চমক দেখান। ছোটবেলায় ক্রিকেটার হওয়ার কোনো স্বপ্ন ছিল না, হতে চেয়েছিলেন বৈমানিক। ছিলেন পাকিস্তান বিমান বাহিনীতে। তৃতীয় বর্ষে চোখের পরীক্ষায় বাদ পড়ে গিয়েছিলেন তিনি। জন্মসূত্রে তিনি পাকিস্তানি। পাকিস্তানের উত্তর পূর্বাঞ্চলের শহর শিয়ালকোটে জন্ম হয়েছিল সিকান্দার রাজার। দুই হাজার দুই সালে তার বাবা মা জিম্বাবুয়েতে অভিবাসী হয়ে পাড়ি দিয়েছেন। সেই সূত্রে তিনি দেশটির নাগরিকত্ব পেয়েছেন। খেলছেন জিম্বাবুয়ে জাতীয় দলে। দলের অধিনায়ক, আবার আইপিএল, এখন বাংলাদেশে খেলা। এত ব্যস্ততায়ও পরিবারকে ভুলে যাচ্ছেন না, সঙ্গে নিয়েই ঘুরছেন, সময় দিচ্ছেন। কখনো ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, কখনো মাঠে ছেলের সঙ্গে খুনসুটি করছেন, এমনই ভঙ্গিতে দেখা যায় তাকে। চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরে স্ত্রী ছেলেকে নিয়ে গাড়িতে ওঠার অপেক্ষায় ছেলেকে সামনে দিয়ে স্ত্রীকে আগলে বাসে তুলে দিলেন। পরিবারকে কেবল সময় নয়, কতটা কেয়ারের মধ্যে রাখেন সেটাও দেখা গেল।